জেএস সেবা সমিতি ও শিব এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার জাকির হোসেন মহাশয়ের উদ্যোগে রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্কে প্রায় 20,000 দুস্থ দরিদ্রদের শীতবস্ত্র বিতরণ করলেন। এদিন মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা ট্রাস্টের কর্ণধার জাকির হোসেন, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর পুলিশ জেলা সুপার আনন্দ রায়, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী নবাব হোসেন, জঙ্গিপুর মহকুমা পুলিশ আধিকারিক বিদ্যুৎ তরফদার, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক আধিকারিক দিন ইসলাম, রঘুনাথগঞ্জ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, সুতি পঞ্চায়েত সমিতির সভাপতি হাজরা সুলতানা সহ আরও অনেকে। এ ধরনের জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মানবিক উদ্যোগ নেওয়ায় এলাকাবাসী প্রশংসা করেছেন।
কি বার্তা দিবেন? এই যে বস্ত্র বিতরণ, শীত বস্ত্র দিলেন, কি বার্তা দিবেন?
বার্তা দেওয়ার কি আছে? আমি তো মানুষ, সাধারণ মানুষের কাজ করতে চাই, জনসেবক আমি একজন। শিবম ট্রাস্ট এবং জেএস সেবা সমিতি থেকে এই বস্ত্র বিতরণ হলো। উদ্বোধন করেছে আমাদের এসপি সাহেব, প্রধান অতিথি ছিল আমাদের খলিলুর সাহেব এবং আমাদের আধিকারিকরা ছিল এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা ছিল, জেলা পরিষদের মেম্বাররা ছিল, যারা সরকারি লোক সকলেই ছিল। আমরা পুলিশ প্রশাসন প্রচুর হেল্প করেছে আমাদের এবং অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনও হেল্প করেছে। আমরা চাই প্রতিটা মানুষ এগিয়ে আসুক, যার 10টা দেওয়া দরকার পারবে ক্ষমতা 10টা দাও, কেউ 50 থাকলে 50টা দাও, কেউ 100 আছে 100 দাও, কেউ 500 থাক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে, বাংলার নেত্রী, যে মানুষের পাশে দাঁড়াও। যে কোনো মানুষ সবটা পারবা তা নয়, কিন্তু মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা আজকে আমাদের এলাকা গরিব এলাকা, আমরা মানুষকে, গরিব মানুষকে বস্ত্র বিতরণ করে আমার নিজেরই খুশি লাগছে, ভালো লাগছে। কারণ হলো যে অনেক মানুষই আছে ঠান্ডায় থাকতে পারে না, এই একটা কম্বল পেলে মানুষের ভালো হবে এবং শীতটা ভালোভাবে কাটবে।
কতজনকে দিলেন আজকে?
আজকে 20,000 লোককে প্রায় দিয়েছি।
কোন?
নটা অঞ্চল, নটা অঞ্চল, নটা নয়, 13টা অঞ্চল এবং একটা পুরসভা, সেখানে দিয়েছি। আবার সুতিতে 7 তারিখ দিব, আপনারা দেখবেন 10টা অঞ্চলে দিব। কারণ হলো যে ওখানে আমার জন্মস্থান, সেখানের জন্য আমার সবসময় ইয়ে আছে। এখানে আমি একজন রাজনীতি নেতা হতে পারি, এমএলএ, কিন্তু আমি এক জনসেবক, জনসেবক হিসাবে আমি কাজ করছি। এবং আমরা চাইব যে যত প্রেস মিডিয়া ভাইরা আছে ভালো করে খবর দেখাক, যে মানুষের কাজ করতে হবে। এটাই আমাদের কাছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়, জৈন নয়, আমাদের একটাই ধর্ম, মানব ধর্ম করাই, সেবা করাই আমাদের সবচেয়ে বড় কাজ।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
এবং উপস্থিত ছিল আমাদের এসপি সাহেব, আমাদের এমপি সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা ছিলেন, বিডিও ছিল, এসডিও ম্যাডামের একটু দরকার পড়েছে, চলে গেছে, উনিও থাকতেন, উনি আমাকে ফোন করেছিলেন। আমরা চাই যে সকল মিলে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে এবং সকল মানুষকে এগিয়ে আসতে হবে যাদের পয়সা আছে। প্রতিটা ধর্ম বলেছে মানব সেবাই সবচেয়ে বড় সেবা। আল্লাহ বলেন আর ভগবান বলেন, সকলেই বলেছে মানব সেবা যে না করতে পারবে সে ভগবানের সেবা করতে পারবে না। মানুষকে ভালোবাসতে শিখতে হবে এবং মানুষ যেমন মা আমি ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে। আপনারা দেখলেন আমি 20,000 কম্বল দিয়েছি, কিন্তু লোক ছিল 30,000। পুরো ম্যাকেঞ্জি পার্ক ভর্তি, যেটা কেউ কোনো দল ম্যাকেঞ্জিতে প্রোগ্রাম করতে চায় না, কিন্তু আমার ম্যাকেঞ্জি পুরো ভর্তি হয়ে লোক উপচে পড়ছিল। কারণ হলো মানুষ আমাকে ভালোবাসে, তাই তারা দেখতে এসেছে প্রচুর লোক এবং প্রচুর লোক মানুষ এসেছে যে দু আশীর্বাদ করছে যে আমি ভালো কাজ করি, সেটা সমর্থন করে এলাকার বিশিষ্ট লোকেরা, তারাকে আমি ধন্যবাদ জানাই। এবং মিডিয়া ভাইরা সকলেই এসেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই যে আমরা এই যে ভালো কাজ করছি যে সেবা সমিতি এবং শিবম ট্রাস্টের উদ্যোগে আমরা সবসময় ভালো কাজ করতে পারি। ঈদে পুজোতে আমরা সবসময় মানুষের পাশে থাকি এবং 12 মাস মানুষের পাশে আছি জনসেবা করার জন্য।
তো বাড়ি কোথায় আপনার?
জাকির সাহেব তিনি ভালো লোক।
বাড়ি কোথায় আপনার? বাড়ি মঙ্গলজন থেকে এসছেন। কি নাম?
কি নাম?
আমার নাম
এসকে প্রিন্ট, এখানে বিয়ের কার্ড ছাপানো হয়, bag, carry bag, T shirt, cup, flex, pad, digital print, offset print ও সাবলিমেশন প্রিন্ট খুবই স্বল্প মূল্যে ডিজিটালি প্রিন্ট করা হয়। আমাদের ঠিকানা আইলের উপর জুম্মা মসজিদের সামনে, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আজই আমাদের দেওয়া ঠিকানায় যোগাযোগ করুন।